হে এভরিওয়ান, এই যে দেখো বাপের বাড়িতে এসছি। তো দাদার মেয়ে সাঁতার জানে না, আর আমার মেয়েও তো সাঁতার জানেই না, তো পুকুরে স্নান করানো হয় না। তো আজকের ভাবলাম ওদের দুজনকে আর কি সাঁতার শেখানো যাক। ওই যে আমার দিদির ছেলে, তো পুকুরে জলটা অনেকটাই কম আছে, তো সেই জন্য ভাবলাম যে সাঁতার শেখানোটা খুবই ইজি হবে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
বলছি তো আসবি তো, আসবি তো, করবি না। ভালো লোক বাড়ি আয় আয় আয়, আস্তে আস্তে আগাতে আয়।
এ তুই যাবি? এ সোনা,
না না করলে কি করে আসবি তো? এই গলা আগে দাঁড়া, আস্তে আস্তে
আচ্ছা ওকে নিয়ে চলে আয়। এই ওকে রেখে সিনজাকে নিয়ে যা। হ্যাঁ যা।
হ্যাঁ সিঞ্জা নামবো, সিঞ্জা একবার সাঁতার কাটবি আয়। অবশ্যই আসবে।
হেই সাঁতার শিখবি না?
একবার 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 একবার।
না
এই তোর মা হাসছে, তোর মা হাসছে, হাসছে। এই তো মরে বের উঠে আরে না না, এই মরে যাবে। আমি করে আমি
তো আমি তো আছি, দাদা তাহলে মারবো।
আয় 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 আয়
হ্যাঁ মানু একটু ঘুরে চলে আয় যা, জল কম তো, জল কম বাবা।
আয় আসবি আসবি তো, আসবি তো, আসবি তো না, ভয় পাতে বা তোর মিমি কেটে বস বস করে বস
ভয় পাবি না।
পিঠে পিঠে ওঠ, পিঠে
জ্বর কিছু করতে তো
পিঠে ওঠ, পিঠে ওঠ।
তুই দাদার কানটা ধর, দাদার কান ধর, তুই শুধু দাদা দাদার কানটা খাপটা ধরে থাক।
যেতে হবে না তো, যেতে হবে না, তুই ওইখানে হবে না।
এ বাবু কিচ্ছু হবে না, যা।
কাঁ ধর, কাঁ ধর, কাঁ ধর,
এগারোটা পনেরো।
ও তো আস্তে আস্তে হবে। কাট পা ছটকা, পা ছটকা, তো দাদা তো ছেড়ে দিয়েছে।
ধরে থাক, গলা ধরে থাক।
তুই তো দাদার গলা ধরে আছিস, ভয় গেছে, দাদা তো ছেড়ে দিচ্ছে। এই না না, পেছাব হয়েছে,
আসবি তো, আসবি তো, আসবি তো, আসবি তো।
হ্যাঁ ওই তো ফেলেছে।
আয় আয় আয়, আস্তে আস্তে আয়, আস্তে আস্তে। সিঞ্জা সিঞ্জা চুপ, আয় আয়, আসবি তো, আসবি তো, তুই আসবি তো।
কিচ্ছু করবে না দাদা, কিচ্ছু করবে না।
আয় আয়, আস্তে আস্তে আয়, আস্তে আয়।
কি বলছে শোন দাদা, কি বলছে শোন। এ বাবু দাদা কি?
চেঁচাসনি, চেঁচাসনি, কি বলছে শোন।
চেঁচাস না, চেঁচালে ভয় লাগবে। আয় আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়, সামনে আয়, সামনে আয়।
ফেরত দ্বারাই হবে না রে মৌসুমি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ নে এবার পা ছাড়া, এবার পা ছাড়া।
ওরম ভাবে ধর, ওরম ভাবে ধর।
জলের উপরে তোল।
হ্যাঁ ওই তো, বাহ।
না, ওর ধরাটা ঠিক হচ্ছে না, ও ভয় পাচ্ছে বলে।
পা ছাড়া, ভয় পাচ্ছি কেন? এই ভয় পাচ্ছি কেন? পা ছাড়া,
এ মলয়, হ্যাঁ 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 ওরম ভাবে না, ওরম ভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ এইরকম ভাবেই সাঁতারটা শেখে।
হ্যাঁ এবার নে, এবার নে, সিনজা হাত ছাড়া, পা ছাড়া, ইয়া হাত ছাড়া।
ফের এই ফাটাই
একটু তুলে নে, তুলে নে, তুলে নে, তুলে নে, তুলে নে, তুলে তুলে নে, তুলে নে, একটু নিচ পেতে দে, একটু নিচ পেতে দে, ও ভয় পাচ্ছে।
কানে জল, কানে জল ঢুকে। হ্যাঁ মাল লাফিয়ে উঠছে।
ধরে তো আসি, ওরম করলে হবে না, ভয় পেলে হবে না।
আচ্ছা নিয়ে আয়, নিয়ে আয়, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, নিয়ে।
ডুব মার।
আচ্ছা ঠিক আছে, যেতে হবে না, বসো বসো।
ও তো কতবার ডুবে যাচ্ছে, নিচু হয়ে যাচ্ছে।
ডোবে না।
ওকে
তুই বুঝতে পারছিস না, না না আর হয়ে যাচ্ছে সেই জন্য।
আমি আমার হাতের উপর ওর তুলে আসে, আমি ও লাস্ট এই একবার জল খেয়েছে, আর নইলে ওর এখন ডুবিয়েছিলাম।
না, খোকা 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 খোকা, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি বাবা। আরে এরম করে আমি দেখাচ্ছি, এখানে এখানে কর, এখানে কর।
আমি আমি এখানটায় করে নিয়ে যাব।
আমার হাতে শো, শুয়ে শুয়ে করে। ওরকম এটা তো জল, তো জলে একটু বেশি এ করলে দম হাঁপিয়ে যায়, কিন্তু শিখতে হবে।
দেখ আমি ডুবে যাচ্ছি।
এই আমাদের চারি তোমার ব্যথা করছে। আচ্ছা ঠিক আছে, নে নে। আচ্ছা ভিডিও হচ্ছে, একবার করে দেখিয়ে দে।
এমনি আই দেখ,
এখানে শো, তা শান ধরে কর, শান ধরে কর, শান।
না আর নিয়ে যাসনি, আর নিয়ে যেতে হবে না, ও সাঁতার শিখতে হবে না।
আচ্ছা করতে হবে না,
ওখানে ওইটুকু জল, আমি বারবার বলছি না তোর, তুই মাঝে নিয়ে গেলে ও দাঁড়াতে পারবে।
যা তুই ওখানে বস, ওখানে বস, আমি যাই, আমি
ও সাঁতার শিখতে হবে না, ও কোথাও আমি বেড়াতেও নিয়ে যাবো না,
শোনো, আমি পিঠে একটা বোতল বাঁধ দেবে, নিয়ে পুরো পাড়তে ছুঁড়ে দেবে। আমার হোটেলে পিঠে বোতল বাঁধ দেবে করে নিয়ে আর পুরো মারতে ছুঁড়ে দেবে।
এসিন যাই দেখ।
তুই হেঁটে হেঁটে যেতে পারবি।
না আমি হাঁটবো না, কাদা তো।
আর নিয়ে আসো মাছ, এখানে আসো, অনেক খায়।
দাঁড়া একটু ধরে,
আর কোথায় ওই পিঠে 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 একদম ভাই পিঠে লাভ লাভ লেবে কর।
কাদা তো শুধু।
তোর কি নিচেটা কি মেঝে করা থাকবে নাকি পুকুরের তলাটা?
জল নোংরা।